নিউক্লিয়ার মেডিসিনের এমন একটা অবস্থা হয়েছে এখন, টেকনোলজিস্ট এত বেশি শর্টেজ, আপনি গ্রাজুয়েশন করছেন এবং প্লাস আপনি লাইসেন্সটা নিচ্ছেন, যেটা প্রফেশনাল লাইসেন্স নিতে হয়, সাথে সাথে উইদিন এ উইক আপনি ফুল টাইম জবের অপরচুনিটি পাবেন, এটা kind of guaranteed. Nuclear medicine হলো এখন second highest paid job associate degree complete করার পর।
আচ্ছা।
লেটস আপনার 30টা জব ওপেন হয়েছে, স্টুডেন্ট আছে 20টা।
আচ্ছা।
মার্কেটটা মানে এত বেশি ইয়া হয়ে গেছে, মানে টেকনোলজি নেওয়ার জন্য হসপিটালগুলো উদগ্রীব হয়ে গেছে। আপনার জব সিকিউরিটিটা সবসময় থাকবে, আপনাকে চাইলে কোনো এমপ্লয়ার ফায়ার করতে পারবে না সাথে সাথে। তারপর হেলথ বেনিফিট আছে।
নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজি নিয়ে কথা বলবো আজকে, এটা আমাদের আলোচনার বিষয়। শুরুতেই একটু বেসিকটা জানি যে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিটা আসলে কি।
হ্যাঁ, শিওর। নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজি হলো একটা হেলথ কেয়ার প্রফেশন, যেখানে আমরা একটা রেডিও অ্যাক্টিভ আইসোটোপ পেশেন্টকে ইনজেক্ট করি। ইনজেকশন দেওয়ার পর আমরা বডির ফিজিওলজিক্যাল ডায়াগনোসিস করি, একটা টার্গেট স্পেসিফিক অর্গানের ফিজিওলজিক্যাল ডায়াগনোসিস করি। ফর এক্সাম্পল, যদি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নিউক্লিয়ার স্ট্রেস টেস্ট করি, যার মাধ্যমে হার্টে ব্লাড ফ্লো ঠিক আছে কিনা অথবা হার্টে কোনো ধরনের ব্লক আছে কিনা এটা ডায়াগনোসিস করতে পারি। আমরা ব্রেন স্ক্যানের মাধ্যমে পার্কিনসন ডিজিজ ডায়াগনোসিস করতে পারি, ডিমেনশিয়া ডায়াগনোসিস করতে পারি। আমরা কিডনি স্ক্যান করার মাধ্যমে হাইড্রোনেফ্রোসিস ডায়াগনোসিস করতে পারি। হোল বডি বোন স্ক্যান করার মাধ্যমে বোন ক্যান্সারটা বোনে স্প্রেড আউট হয়েছে কিনা ইভেন এটা পর্যন্ত আমরা ডায়াগনোসিস করতে পারি।
আচ্ছা, আমরা বলছিলাম যে যারা আসলে এই বিষয়ে ক্যারিয়ার করতে আগ্রহী তাদের জন্য আজকে আমাদের এই আলোচনা। এই বিষয়ে যদি কেউ ক্যারিয়ার করতে আগ্রহী হয় তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনি কি বলবেন, কিংবা যারা আসলে ভাবছেন কি নিয়ে পড়বেন তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে, কেন কেউ এই সাবজেক্টে পড়বে?
ধন্যবাদ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলি, প্রত্যেকটা মেজরে কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। যার কাছে তার মেজরটা পছন্দ হয়, তার যেটা পছন্দ হয় সেটা অবশ্যই করবে। আমি আজকে এই টিবিএন প্রোগ্রামে আসার আগে একটা উদাহরণস্বরূপ বলি, একটা আঙ্কেল জিজ্ঞেস করলো, বাবা, আমার মেয়ে তো সিটি কলেজ থেকে সাইকোলজিতে হাই গ্রাজুয়েশন করছে, এক বছর ধরে কোনো কাজ পাচ্ছে না, কোনো ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা।
তো এটা একটা এক্সাম্পল দিলাম, মানে শুধু মেজর করলেই তো হবে না, ওই মেজর করার পর আপনি ওই মেজরে জব পাচ্ছেন কিনা এবং জবের ডিমান্ডটা কিরকম, এগুলো দেখতে হবে। ওই জন্য আমি দর্শকদের জন্য কিছু নোটস নিয়ে আসছি কেন এগুলো করা উচিত, এই নিউক্লিয়ার মেডিসিন প্রোগ্রামটা করা উচিত। প্রথমটা হলো হাই এমপ্লয়মেন্ট অপরচুনিটি। নিউক্লিয়ার মেডিসিনের এমন একটা অবস্থা হয়েছে এখন, টেকনোলজিস্ট এত বেশি শর্টেজ, আপনি গ্রাজুয়েশন করছেন এবং প্লাস আপনি লাইসেন্সটা নিচ্ছেন, যেটা প্রফেশনাল লাইসেন্স নিতে হয়, সাথে সাথে উইদিন এ উইক আপনি ফুল টাইম জবের অপরচুনিটি পাবেন, এটা কাইন্ড অফ গ্যারান্টেড।
আচ্ছা।
এই new York স্টেটে বিশেষ করে এটা 3 থেকে 4 মধ্যে ওই প্রোগ্রামটা কমপ্লিট করার সাথে সাথে এই জবটা আপনি পাবেন, এটা গ্যারান্টি দেওয়া হয় যায় এক প্রকার ধরতে গেলে।
আচ্ছা, এটা আসলে মূল একটা বিষয় উৎসাহ দেওয়ার জন্য।
তারপর আরো কিছু পয়েন্ট আছে, আমি এগুলো একটু একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেকেন্ড হলো পেট সিটি। পেট সিটি হলো এখন নিউক্লিয়ার মেডিসিন একটা নতুন ইনোভেশন, যেটা অনেক গ্রো করতেছে মার্কেটে।
হুম হুম
পেট সিটি যেটা ওটা গ্রো করতেছে, কম্পেয়ার করলে স্টুডেন্ট কিন্তু খুবই কম, যার কারণে লেটস আপনার 30টা জব ওপেন হয়েছে, স্টুডেন্ট আছে 20টা।
হুম হুম। আচ্ছা।
মার্কেটটা মানে এত বেশি ইয়া হয়ে গেছে, মানে টেকনোলজি নেওয়ার জন্য হসপিটালগুলো উদ্গ্রীব হয়ে গেছে।
হুম হুম
তারপর থার্ড পয়েন্ট যদি বলতে চাই, নিউক্লিয়ার মেডিসিন আপনি যদি গ্রাজুয়েশন করেন, আপনি যেখানেই থাকবেন সেখানে জবটা পাবেন। ফর এক্সাম্পল, আপনি let's say graduation করেন নিউ ইয়র্কে, হয়তো বা অন্যান্য মেজর দেখা যায়, ফর এক্সাম্পল আইটিতে আপনার অন্য স্টেটে মুভ করতে হইতেছে, ফ্লোরিডাতে মুভ করতে হইতেছে, টেক্সাসে মুভ করতে হইতেছে, কারণ ওই সব জায়গায় হলো কি অনেক ধরনের টেক কোম্পানিগুলো বিশেষ করে।
হুম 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 হুম।
কিন্তু নিউক্লিয়ার মেডিসিন আপনি যেখানেই যাবেন, হসপিটাল ওখানেই ডেফিনেটলি পাবেন, প্রাইভেট কোম্পানি ডেফিনেটলি ওখানে পাবেন, আপনি ওখানে জব অপরচুনিটি পাবেন এই মুহূর্তে।
আচ্ছা।
তারপর আরেকটা আমি বলি, জব সিকিউরিটিটা। হসপিটালে জব সিকিউরিটি, আপনি যদি ইউনিয়নাইজড হন, সেক্ষেত্রে আপনার জব সিকিউরিটিটা সবসময় থাকবে, আপনাকে চাইলে কোনো এমপ্লয়ার ফায়ার করতে পারবেন না সাথে সাথে।
হুম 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 হুম।
তারপর হেলথ বেনিফিট আছে। আমি যদি উদাহরণ হিসেবে বলতে চাই, আমার ফুল হেলথ বেনিফিটস ইনক্লুডিং আমার হোল এন্টায়ার ফ্যামিলি, উইদাউট কোনো কো পেমেন্ট ছাড়া আমাদের ফুল হেলথ ইন্স্যুরেন্সটা ইউনিয়নাইজড ইউনিয়ন পে করে, যেটা আমাদের মানে একটা বিশাল ইয়া।
আচ্ছা। হুম
তারপর সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট আমি মনে করি, ভেরি কম্পিটিটিভ স্যালারি। আপনি শুনে খুবই খুশি হবেন, নিউক্লিয়ার মেডিসিন হলো এখন second highest paid job associate degree complete করার পর।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
It's very important এখন।
জি, ওভার টাইমের সুযোগ আছে।
ওভারটাইম, অনেক ওভারটাইম, স্যাটারডে সানডে আপনি অনেক ধরনের কোম্পানি, আপনার প্রাইভেট কোম্পানি আছে, ওরা স্যাটারডে সানডে লোক খুঁজতেছে, পাচ্ছে না এখন।
হুম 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 হুম। এই যে এত তো সুযোগ সুবিধা, তারপরেও আসলে পর্যাপ্ত টেকনোলজিস্ট পাওয়া যাচ্ছে না, লোকবল সংকট, অর্থাৎ সেই পরিমাণ স্টুডেন্ট আসলে ভর্তি হচ্ছে না এই সাবজেক্টে। এটা কি আসলে প্রচারণার অভাব নাকি সাবজেক্টটা কঠিন?
হ্যাঁ, না, সাবজেক্ট অত বেশি কঠিন আমি মনে করি না। যদি আপনি কোন একটা সামান্যতম ব্যাকগ্রাউন্ড থাকে, আপনি সায়েন্স সম্পর্কে একটু এনজয় করেন, আপনি জিনিসটা একটু হার্ডওয়ার্ক করলে কিন্তু যে কোনো কিছু একটু হার্ডওয়ার্ক করলে পারা যায়।
হুম হুম হুম।
এটা কোনো আমার কাছে মনে হয় না কঠিন। হ্যাঁ, communication gap is very important, কারণ নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিতে যখন আমি ভর্তি হই, এর আগেও আমি জানতাম না যে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজি যে একটা প্রোগ্রাম এক্সিস্ট করে।
আচ্ছা।
আমার একটা স্কুলে যখন গিয়েছিলাম, তখন একজন ফ্রেন্ড বলছিল নিউক্লিয়ার মেডিসিন এরকম, তুমি করতে পারো, তখনই আমি এটা করছি।
হুম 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 হুম
তো এখন দেখতেছি নিউক্লিয়ার মেডিসিন আসলে বিগ অপরচুনিটি।
হুম হুম। আচ্ছা, আমি একটু new York বেসড একটু আপনার কাছ থেকে, বিশেষ করে সিটি বেসড একটু আপনার কাছ থেকে ইনফরমেশন নিই যে কোন কোন প্রতিষ্ঠানগুলোতে আসলে এটি পড়ানো হয়, কয় বছর মেয়াদি এই কোর্সটা, এবং সেই সাথে অ্যাপ্রক্সিমেটলি যদি একটা খরচের ধারণাও দিতেন।
জি, আচ্ছা, এটা করতে আপনার 3 থেকে 4 বছর পর্যন্ত সময় লাগতে পারে।
হুম হুম।
আপনি ব্যাচেলর করেন অথবা অ্যাসোসিয়েট করেন, যদি আপনি ব্যাচেলর অথবা অ্যাসোসিয়েট করতে চান, আপনার কিছু প্রি রিকুইজিটিভ করতে হবে।
আচ্ছা।
প্রি রেক করতে কারো 3 বছর, এক বছর লাগতে পারে, কারো ইয়ার অ্যান্ড হাফ রাখতে পারে।
হুম হুম।
আর program itself 2 years, including the clinical orientation. তো আপনি 3 থেকে 4 বছরের মধ্যে এই প্রোগ্রামটা কমপ্লিট করতে পারেন খুবই ইজিলি। তারপর প্রশ্নটা কি ছিল?
কত খরচ পড়তে পারে এবং কোন কোন প্রতিষ্ঠানগুলোতে এটি আসলে ভালো পড়ানো হয়?
হ্যাঁ, কোন প্রতিষ্ঠান? new York স্টেটে, হোল স্টেটে শুধু তিনটা প্রতিষ্ঠানে এই প্রোগ্রামটা অফার করে।
হুম হুম। হোল স্টেটে শুধুমাত্র তিনটা?
হোল স্টেটে অনলি তিনটা, সিটিতে অনলি একটা, অনলি ব্রঙ্কস কমিউনিটি কলেজ।
আচ্ছা, এর মধ্যে সিটিতে কয়টা? আচ্ছা, আচ্ছা।
প্রতি বছর 10 জন স্টুডেন্ট ওরা প্রডিউস করে, 10 জন স্টুডেন্ট হোল সিটিটাকে কাভার করতে হয়, যার জন্য significant amount of technology shortage হয়ে গেছে।
হুম হুম হুম।
আর একটা আছে লং আইল্যান্ড মলয় কলেজ, একটা মাত্র কলেজ দিয়ে ফুল লং আইল্যান্ডটা কভার করতে হইতেছে।
হুম হুম হুম।
আর হোল আপ স্টেটে অনলি বাফেলো ইউনিভার্সিটি, আর কোথাও নিউক্লিয়ার মেডিসিন প্রোগ্রামটা নাই, যার কারণে মাঝখানে যেগুলো স্টেট আছে, আলবেনিয়া বলেন, সেরাকুসা বলেন, ওরা টেকনোলজি পাচ্ছে না, ওদের মানে খুবই শর্টেজ হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম হুম। new York এর আশেপাশের স্টেট গুলোতে এটা পড়ানো হয় কিনা কিংবা সুযোগ?
নিউ জার্সিতে আমি শুনেছি একটা ওদের ইনস্টিটিউশন আছে, আমি সঠিকভাবে নামটা বলতে পারবো না, যদি কোনো দর্শক পরবর্তীতে জানতে ইচ্ছা হয়।
হুম হুম। হুম হুম। অর্থাৎ তুলনামূলক এই বিষয়ে মানে পড়াশোনার এই সাবজেক্টটাও আসলে খুব কম শিক্ষা প্রতিষ্ঠানে আছে, এটাও একটা কারণ হতে পারে লোকবল সংকটের।
আমরা খুবই রাইট, ওটা one of the main reason এই টেকনোলজি শর্টেজের।
hmm hmm. জি, আরেকটা বিষয় একটু আপনার কাছ থেকে জানবো, সেটি হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত বেশ কিছু ভুল ধারণা আছে।
জি,
আপনার অভিজ্ঞতা থেকে আপনি কি কি ভুল ধারণা পান?
আপনি বলতে চাচ্ছেন রেডিয়েশন সেফটি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিউক্লিয়ার মেডিসিন আমাদের একটা রেডিয়েশন বেস থাকে, যার মাধ্যমে আমরা মেজারমেন্ট করতে পারি কি পরিমাণ আমরা radiation every single month exposure করতে পারি।
হুম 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 হুম।
স্ট্যাটিস্টিকলি আমি যে পরিমাণ, আমি মনে হয় যারা নিউক্লিয়ার মেডিসিন অথবা রেডিয়েশন সম্পর্কে একটু আইডিয়া আছে তারা বুঝতে পারবে, 10 মিলিগ্রাম পর্যন্ত আমি প্রতি মাসে এক্সপোজ করি, which is way background.
আচ্ছা। হুম।
আপনি যদি 100 মিলিগ্রাম পার মান্থ হয়ে যায়, সেক্ষেত্রে ওরা কনসার্ন দেয়, but in average 10 to 15 million মিলিগ্রামের উপর আপনি এক্সপোজ করবেন না। So it's pretty safe.
এটা একটু সহজ ভাষায় যদি বলেন, মানে যারা একেবারেই বোঝে না তাদের জন্য যদি একটু সহজ ভাষায় বলেন।
এটা এই রেডিয়েশনটা কি, আপনি যদি লেটস আপনি কোনো বিচে গেলেন, 1 ঘন্টা শুয়ে থাকলেন, যে পরিমাণ রেডিয়েশনটা এক্সপোজ করবেন by sun is almost similar.
হুম হুম। expose করবো। hmm. আচ্ছা, মানে পুরো এক মাসে হচ্ছে যে এই পরিমাণ রেডিয়েশন হচ্ছে আপনি অ্যাবজর্ব করেন, যেটা বিচে এক ঘন্টা শুয়ে থাকলে যেটুকু পাওয়া যায়, সেটি আসলে খুব একটা ক্ষতির আশঙ্কা থাকে না।
হ্যাঁ, 1 থেকে 1.5 ঘন্টা যদি আপনি সানবাথ করেন, অত বেশি না, অত বেশি কিছুই না, এটা ভেরি নন সিগনিফিকেন্ট।
হুম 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 হুম। নারীদের ক্ষেত্রে একটু শুনবো, because হচ্ছে মেয়েদের ক্ষেত্রে প্রেগনেন্সির বিষয় থাকে, আরো নানাবিধ বিষয় থাকে, সেই ক্ষেত্রে কি কোনো রকম কোনো সমস্যা হয় কিনা?
যারা প্রেগনেন্ট, আমাদের ইনস্টিটিউশনে যারা প্রেগনেন্ট টেকনোলজিস্ট হয়ে প্রেগনেন্ট হয়েছিল, ওরা কিন্তু অল the way পর্যন্ত কাজ করেছিল, কাজ করতে পারছিল।
হুম হুম হুম
আপনার ওদের একটা জায়গায় দুইটা রেডিয়েশন বেস ইউজ করে, যাতে ওরা সুন্দর করে মনিটর করতে পারে কি পরিমাণ ফিটাস কোনো এক্সপোজ করতেছে কিনা।
হুম হুম। আচ্ছা।
কিন্তু which is very background, ওটা মানে হেলথ কিছুই বলে না এটা সম্পর্কে।
জি, প্রযুক্তিগত দিকটা একটু শুনবো, কি কি প্রযুক্তিগত দিক থেকে আসলে কি কি উন্নতি হচ্ছে কিংবা সামনের দিনগুলোতে আসলে নতুন নতুন কোনো সংযোজন আসছে কিনা?
যে এটাই আগে ছিল nuclear medicine, general nuclear medicine itself, এখন পেট সিটি, যেটা আমি আগে বলেছিলাম, পেট সিটি যেটা পজিট্রন ইমিশন টোমোগ্রাফি এবং সিটি একসাথে ইমিশন স্ক্যান ক্রিয়েট করে, যার মাধ্যমে আপনি ক্যান্সার সেল ডায়াগনোসিস করতে পারবেন। এখন ডক্টরদের number one choice cancer cell diagnosis করার জন্য এবং ক্যান্সার সেলে কতটুকু স্প্রেড আউট করছে এবং স্টেজিংটা মেনটেন করার জন্য এটা নাম্বার ওয়ান পেট সিটি। এটা এত পরিমাণ গ্রো করতেছে, ভবিষ্যতে nuclear medicine future is very bright.
জি
যারা কনসিডার করতে চান nuclear medicine, I will highly recommend that.
জি, আগামী 10 বছর পরে আপনি এই ফিল্ডে আসলে কি কি সম্ভাবনা দেখেন?
ওই যে যেটা বলেছিলাম এগেইন, পেট সিটি গ্রো হওয়ার কারণে এটা আরো গ্রো হবে, আর নতুন নতুন থেরাপিউটিক এজেন্ট তৈরি হচ্ছে বিভিন্ন প্রকার বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে।
হুম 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 হুম
লুথিয়াম একটা আছে আপনার, তারপর বিভিন্ন ধরনের থেরাপিউটিক I-131, এগুলা কিন্তু নতুন নতুন আবিষ্কার হচ্ছে।
হুম হুম।
যত নতুন থেরাপি আবিষ্কার হবে তত বেশি নিউক্লিয়ার মেডিসিন গ্রো হবে।
জি, আপনাদের কি নিয়মিত কোনো ট্রেনিং, প্রশিক্ষণ কিংবা এক্সট্রা কোনো ওরিয়েন্টেশন হয় কিনা?
আপনি যখন জব ইন করবেন সেক্ষেত্রে হয়তোবা আপনাকে কন্টিনিউ এডুকেশন করা লাগবে। ও কন্টিনিউ এডুকেশন করা, আপনি হয়তোবা চাকরি করতেছেন, মাঝে মাঝে হয়তো একটা বই নিয়ে পড়লেন, কোনো একটা নতুন কিছু আসলে এটা পড়লেন, হয়তো ওর জন্য আপনাকে দুই একটা ক্রেডিট দিল, জাস্ট কন্টিনিউ এডুকেশন করলেই হবে, অত বেশি করার দরকার নেই।
জি, Bangladesh থেকেও অনেকে আমাদের এই শো দেখেন অনলাইনে, আমি তাদের জন্য একটু জানতে চাইবো যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আসলে এক ধরনের কনসার্ন থাকে, তারা আমেরিকায় এসে পড়াশোনা যারা করতে চান, বিশেষ করে স্টেম সাবজেক্ট গুলো আসলে যারা পড়তে চান, নিউক্লিয়ার মেডিসিন তো স্টেম সাবজেক্টের আওতাতেই পড়ছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আসলে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে কিংবা তারা আসলে কিভাবে এই সেক্টরে ক্যারিয়ার করতে পারে?
জি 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 হ্যাঁ, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে এদের জন্য আমি মনে করি এটা খুবই একটা ইনফরমেটিভ প্রোগ্রাম হতে যাচ্ছে।
হুম হুম
কারণ আপনারা যদি অন্য অনেক স্টুডেন্ট দেখা যায় এসে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, যেগুলো আসলে যখন ওদের পেপারস হয়ে যায় সাথে সাথে ওরা জবটা পায় না, কিন্তু এখান এই ধরনের সাবজেক্টটা আপনি যখনই কমপ্লিট করবেন, যদি সামহাও পেপারটা সামহাও হয়ে যায় আর কি, তখন সাথে সাথে আপনি জবের জন্য রেডি টু গো।
হুম হুম হুম। আচ্ছা,
আর অনেক সময় দেখা যায় অনেক হসপিটাল ওদেরকে অফার করে, মানে তুমি যদি আমার হসপিটালে কাজ করো 2 ইয়ার্স 3 ইয়ার্স যদি কোনো একটা কন্ট্রাক্ট বেসিস, হয়তো বড় ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। এটাও কিন্তু অনেক সময় হয়ে থাকে if you are very fortunate.
হুম হুম। জি, খরচের বিষয়টাও শুনবো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অন্যান্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টে কি একটু বেশি ব্যয়বহুল কিনা?
আমার কাছে মনে হয় না, যদি আপনি কমিউনিটি, আমি ওদেরকে হাইলি রিকমেন্ড করবো কমিউনিটি কলেজগুলোতে যাওয়ার জন্য, কারণ community college is very cheap, same education কিন্তু ভেরি চিপ।
হুম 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 হুম।
আপনার হোল এন্টায়ার 4 ইয়ার্স এর মধ্যে, 3 থেকে 4 ইয়ার্স এর মধ্যে আমার কাছে মনে হয় না 40-50 থাউজেন্ডের উপর আপনার খরচ হবে।
which is very flexible.
জি, আরেকটা বিষয় একটু শুনবো আপনার কাছ থেকে, সেটি হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজি। আপনারা বলছিলেন যে আপনারা নানান রকমের রোগ নির্ণয়ের কাজে আসলে এটি ব্যবহার করা হয়। এটি কি শুধু রোগ নির্ণয়ের কাজেই ব্যবহার করা হয়, নাকি চিকিৎসা পদ্ধতিতেও, মানে ট্রিটমেন্টও করা হয় এর মাধ্যমে?
জি, এটা ট্রিটমেন্টও করা হয়, আবার ডায়াগনোসিসও করা হয়। Let's say for example, আমরা যখন I-123 একটা এজেন্ট আছে একটা থাইরয়েডের, এটার মাধ্যমে আমরা থাইরয়েড ক্যান্সার হয়েছে কিনা এটা ডায়াগনোসিস করতে পারি। যখন এটা ডায়াগনোসিস করি তখন আমরা এটা সার্জারিতে চলে যাই, ডক্টরের সাথে সাথে সার্জারি করে। সার্জারি করার পরে অনেক সময় দেখা যায় আপনার একটু করে ক্যান্সার সেল থেকে গেছে, যেটা আমরা I-131 IU therapeutic ডোজের মাধ্যমে এই যতটুকু লেফট ওভার রেসিডুয়াল থাকে এগুলো আমরা কিল করতে পারি ক্যান্সার সেলগুলো।
আচ্ছা।
তারপর ধরা যায় আপনার যখন প্রোস্টেট ক্যান্সার হয় ছেলেদের বিশেষ ক্ষেত্রে আমরা রেডিয়াম থেরাপির মাধ্যমে প্রোস্টেট ক্যান্সার নিরাময় করতে পারি।
হুম হুম
তারপর আপনার লিভারে অনেক ধরনের থেরাপিউটিক ডোজ আছে, এগুলো আমরা নিরাময় করতে পারি থেরাপির মাধ্যমে।
হুম হুম। জি, আমি একটু আপনার কাছ থেকে শুনবো। আপনি বলছিলেন যে বিভিন্ন স্টেট গুলোতে যে কাজের সুযোগ রয়েছে, সেই বিষয়টাকে একটু আসলে ব্যাখ্যা করবেন কিনা। কেউ যদি চায় যে আমি new York এ কাজ করবো না, আমি অন্য কোনো স্টেটে যেয়ে কাজ করব, সেই ক্ষেত্রে আসলে সুযোগ কতটা রয়েছে?
জি, এখন নিউক্লিয়ার মেডিসিন টা এত বেশি শর্টেজের কারণে প্রত্যেকটা স্টেটে আমি যখন ওই যে ইন্ডিডে যাই তখন দেখা যায় মানে প্রত্যেকটা স্টেটে এত বেশি শর্টেজ, প্রত্যেকটা অলমোস্ট ধরতে গেলে দু একটা স্টেট হয়তো বা মিস হতে পারে, প্রত্যেকটা স্টেটে এটার খুবই অপরচুনিটি, আপনি চাকরি পাবেন, এটা মোটামুটি সিউরিটি দেওয়া যায়।
হুম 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 হুম। জি, ওভার টাইমের বিষয়টা আমরা এর আগে বলছিলাম, আপনি বলছিলেন যে ওভার টাইমের সুযোগ আছে, আপনি ভালো বেতনের কথাও বলছিলেন, অন্যান্য সুযোগ সুবিধার কথাও বলছিলেন।
জি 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 জি
আমি যদি আর্থিক দিকটা আরেকটু বিস্তারিতভাবে আপনার কাছ থেকে জানতে চাই যে যারা এখানে কাজ করবেন সেই ক্ষেত্রে আসলে আপনি কোন কোন দিকগুলোকে হাইলাইট করতে চাইবেন?
আপনি কি স্যালারি ওয়াইজ বলতে চান?
স্যালারি, অন্যান্য সুযোগ সুবিধা, ওভার টাইম সবকিছু মিলিয়ে আর কোন কোন দিকগুলোকে আপনি একটু হাইলাইট করবেন যে অন্য পেশার থেকে এই পেশাতে কিছুটা সুযোগ বেশি?
জি, সেটা হলো আমি আগেই বলেছিলাম নিউক্লিয়ার মেডিসিন এখন second highest paid salary after doing the associate.
হুম হুম হুম
আপনি যদি একদম ব্র্যান্ড নিউ গ্রাজুয়েট হন সেক্ষেত্রে অ্যারাউন্ড আপনি 103K এখন very initial salary per year.
হুম
Plus আপনি যখন একটু গ্রো করবেন ওই ফিল্ডে 5 ইয়ার্স পর আপনি আবার 10-15% পাবেন।
হুম
প্লাস আপনি যখন কোনো ইউনিয়নের জবে ঢুকবেন তখন এভরি ইয়ার 4, 5, 4%, 5%, 6% করে ওরা গ্রো করে।
হুম
প্লাস আপনি যখন স্যাটারডে অথবা সানডে, let's আপনি মানডে টু ফ্রাইডে কাজ করলেন, উইকেন্ডে আপনি অ্যাভেলেবল আছেন, উইকেন্ডে কোনো প্রাইভেট ক্লিনিকে কাজ করলেন, তখন you can make another outside daily 800, 900 easily make করা যায় এটাতে।
হুম হুম হুম। ওকে, ওয়ার্ক প্রেশার কেমন?
আমার কাছে মনে হয় আমি এটা সবসময় আমাদের কলিগদেরকে বলি, মানে নিউক্লিয়ার মেডিসিন হলো very less stressful job, very less, কোনো স্ট্রেস নাই বললেই চলে।
হুম হুম। আচ্ছা, কারণ?
জাস্ট এখানে তো কিছুই করার নাই। আপনি একটা পেশেন্ট আসলো, একটা ইনজেকশনটা দিলেন, ইনজেকশনটা দিয়ে আপনি স্ক্যানারে বসায় দিলেন, আপনি জাস্ট মনিটর করতেছেন স্ক্যানটা সুন্দরভাবে হচ্ছে কিনা। আর তো কোনো পেশেন্ট না, আপনি অত বেশি সিক রুগীও টেক কেয়ার করতেছেন না। আপনি যদি নার্সিং এ যান, দেখা যাবে অনেক সময় পেশেন্টের সাথে 24/7 থাকতে হয়, কিন্তু এখানে আপনার সিক পেশেন্টের সাথে বেশিক্ষণ সময় স্পেন্ড করার দরকার নাই। জাস্ট একটু ইনজেকশনটা দিতে যতক্ষণ লাগে, স্ক্যানটা করতে যতক্ষণ লাগে, আপনাকে এনাফ হেল্প থাকবে সবসময়। এটা ভেরি ইজি।
জি, বর্তমানে তো এআই এর যুগ, আপনারা এই প্রফেশনের সাথে এআই কে কিভাবে কাজে লাগাচ্ছেন কিংবা কতটুকু কাজে লাগাচ্ছেন?
আচ্ছা, এআই নিয়ে অনেকের একটা কনসেপশন আছে কি এআই কিন্তু অনেক জব টেক ওভার করে দেয়। ট্রু, অনেক IT job কিন্তু এআই টেক ওভার করতেছে, কিন্তু নিউক্লিয়ার মেডিসিন হলো এমন একটা প্রফেশন যেখানে এআই মনে হয় না নেক্সট 20 ইয়ার্স এর মধ্যে আমাদের প্রফেশনটা টেক ওভার করতে পারবে। আর এআই যদি আমাদের কিছু পজিটিভ দিক আনে, হয়তো বা সফটওয়্যার ওয়াইজ কিছু উন্নয়ন করতে পারে, সেক্ষেত্রে হ্যাঁ, রাইট।
ডেটাবেজ যে কাজগুলো রয়েছে সেই ক্ষেত্রে।
আর নিউক্লিয়ার মেডিসিন আর একটা নিউ ইনোভেশন আসতেছে, ন্যানো টেকনোলজি।
আচ্ছা,
ন্যানো টেকনোলজির মাধ্যমে হয়তো বা নিউক্লিয়ার মেডিসিন নেক্সট 10-15 ইয়ার্সের মধ্যে দেখা যায় মানে একদম যেখানে ক্যান্সারটা হয়েছে ন্যানো টেকনোলজির মাধ্যমে ওখানে আমরা ক্যান্সার সেলটাকে কিল করতে পারবে। এটা হলো নিউক্লিয়ার মেডিসিনের বিগেস্ট ফিউচার।
জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ইরফান নিশাত, একদম শেষ মুহূর্তে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি, ধন্যবাদ। দর্শকবৃন্দ, আপনারা যদি আমাদের এই প্রোগ্রাম থেকে কোনো কিছু জানার থাকে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, Bangladesh আমেরিকান রেডিওলজিক টেকনোলজিস্ট। আমরা সবাই আপনাদেরকে যে কোনো সময় হেল্প করব। যদি চাকরির হয়তো বা লিঙ্কের কারণে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আমাদের লেভেল বেস্ট ট্রাই করবো আপনাদের চাকরির ক্ষেত্রে কোনো যদি লবিং করতে পারি।
একটা সম্পূরক প্রশ্ন করি, চাকরি পাওয়ার পদ্ধতিটা কি খুব জটিল কিনা?
ধন্যবাদ। জি, না, ভেরি ইজি।
আচ্ছা, একটু যদি সংক্ষেপে ব্যাখ্যা করতেন।
আপনি জাস্ট ইনডিটে আপনার রেজিউমিটা ইনডিটে আপলোড করতে পারেন। ইনডিট থেকে অনেক এমপ্লয়ার্স অথবা অনেক এজেন্ট আছে, এরা নিয়ে নেয় এবং ওরা বিভিন্ন জায়গায় সেন্ড করে দেয়, ওরাই আপনাকে খুঁজে বের করে। বেশিরভাগ সময় নিউক্লিয়ার মেডিসিন, ওই যে বললাম টেকনোলজি শর্টেজের কারণে বেশিরভাগ সময় দেখা যায় ওরাই আপনাদেরকে খুঁজে বের করে।
ইন্টারভিউ ছাড়াই অনেক সময়
অনেক সময় ইন্টারভিউ দেওয়া লাগে না, অথবা আপনার অনলাইন ইন্টারভিউর মাধ্যমে হয়ে যায়, জাস্ট নামমাত্র ইন্টারভিউর মাধ্যমে হয়ে যায়,
বেসড অন রেজাল্ট কিংবা আদার্স কোয়ালিফিকেশন।
That's it. কারণ ওদের লোক দরকার।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।